চট্টগ্রামে আদালতপাড়ায় জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর সময় তার অনুসারীদের সাথে পুলিশের সংঘর্ষ হয় ছাব্বিশে নভেম্বর। এ সময় চিন্ময় অনুসারীদের হামলায় সরকার পক্ষের আইনজীবী সাইফুল ইসলাম মারা যান। চিকিৎসকরা বলেছেন, সাইফুল ইসলামের শরীরে একাধিক ধারালো অস্ত্রের আঘাত ছিল। আইনজীবী হত্যার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে তুমুল আলোচনা। এতে যুক্ত হয়েছেন উপদেষ্টা থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, শিবিরের সভাপতি সহ বিভিন্ন রাজনৈতিক নেতারা। এবার সেই আলোচনায় যুক্ত হয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী এবং শায়েখ আহমদুল্লাহ। ছাব্বিশে নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কথা বলেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি লেখেন, সম্ভবত দেশকে অস্থিতিশীল করার সর্বশেষ ট্রাম্প কার্ড খেলা হচ্ছে। দয়া করে সবাই শান্ত থাকুন, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না। বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। এদিকে আইনজীবী হত্যার বিচার চেয়েছেন ইসলামিক স্কলার শেখ আহমদুল্লাহ। একই সাথে চলমান পরিস্থিতি নিয়ে সবাইকে শান্ত থাকারও পরামর্শ দিয়েছেন তিনি। তিনি লেখেন, তরুণ আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকারীদের দ্রুততার সাথে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা সরকারের কর্তব্য। দেশকে অস্থিতিশীল করতে চাওয়া লোকদের থামানোর ব্যাপারেও কোনোরূপ দ্বিধা করা যাবে না। তিনি আরও বলেন, সেই সাথে সর্বস্তরের মুসলিমদের বলবো, সর্বোচ্চ ধৈর্য ধারণ করুন, কোনো প্রকার চক্রান্তে পা দেওয়া সমীচীন হবে না।